হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, নিশ্চয়ই আপনারাও ভালো আছেন। এই বলেই আজকে ব্লগটা শুরু করলাম। সবার জন্য শুভ কামনা রইল। আর এখানে আমাদের পুজো আর্চা হয়ে গেছে, এই দেখুন। আর ওদিকে ভাত বসে গেছে, আর ডিমের ডালনা হবে আজকে, আর কিছু হবে না। আর এখানে এই যে মৌ দিদি পুজো করছে, এই যে পুজো করছে। হাই বলে দাও।
হাই, গুড মর্নিং।
হ্যাঁ, Good morning. পুজো করছে, প্রচণ্ড তো গরম জানেন। আর আমি এই যে চা খাচ্ছি, আমার কাজটাও নিয়েছে পুজো করা, তা করছে করুক। সোমবার, আজকে মহাদেবের বার, ও মালা টালা পরিয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে নিজের হাতে, এই যে নিজের হাতে মহাদেবকে মালা পরিয়ে দিয়েছে। এই যে দেখছেন, মহাদেবকে মালা পরিয়ে দিয়েছে। আর সব ঠাকুরকেই তো ফুল টুল দেওয়া হয়, নারায়ণ। আর এই যে আমার গোপু সোনা বসে আছে, টিপ পড়েছে। এইখানে প্রদীপটা জ্বেলে দিয়েছি তো জানেন, রাধাকৃষ্ণ আর গণেশ এখানে বসে থাকে। আর আমাদের ওদিকে রান্না স্টার্ট হয়ে গেছে, ডিমের ডালনা হবে। আর আমি তো চা খাচ্ছি। আর কাজ করছে আমাদের কৃষ্ণা, ঘরদোর মোছামুছি চলছে, ঝাড় দেওয়া এখন চলছে, সোফা টোফা ক্লিন, ঘরের কাজ হয়ে গেছে। তাহলে ব্লগটা দেখতে থাকুন, কেমন লাগে মতামতে জানাবেন। কেউ তো মতামত করছেন না, দু একজন জানাচ্ছেন, তাদেরকে আমি খুব আমার তরফ থেকে ভালোবাসা দিলাম। দেখতে থাকুন। দেখি, এই দেখুন মৌ রান্না শুরু করেছে। আমাকে আজকে করতে দেবে না, ডিমের ডালনা হলে ওই করে, সুন্দর করে করে যেহেতু।
আজই খারাপ হবে।
না না, খারাপ হবে কেন? খারাপই খাবো। এটা কি? জিঞ্জার গার্লিক পেস্ট একই এনেছিস নাকি? না, এটা রসুন,
ওটা আদা আর এটা রসুন।
এটা আদা। লঙ্কা দিবি না? লঙ্কা দেওয়া আছে ওটাই।
এবার আমি দিয়ে দিলাম তো একটা।
আবার দিয়েছি, মেয়েটা কি করে খাবে? হায় রে, এখানটা একটা কিছু চাপা দিয়ে দে, নাহলে আবার পরিষ্কার করতে হবে। আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে বন্ধুরা। ভালো মেয়ে হয়ে গেছি আমরা, বুঝেছেন?
আর আমার ওই গাছটায় কত স্থলপদ্ম হয় দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। প্রচুর স্থলপদ্ম হয়। আর এই দেখুন শুকিয়ে শুকিয়ে গেছে সব। এই দেখুন, এই দেখুন, ওই একটা হয়ে আছে, একটা হয়ে আছে। গ্রিল দিয়ে দেখাচ্ছি তো, ওই জন্য জানলা দিয়ে। এই দেখুন কত ফুল হয়েছে, এই যে একটা হয়ে আছে, সব শুকিয়ে যায় রোদ্দুরে, আমরা তুলি তাহলেও। দেখেছেন তো? আজকে সেরকম কিছু কাজকর্ম নেই, কি দেখাবো আপনাদের ভেবে পাচ্ছি না। গল্প করে কি সময় কাটাবো নাকি? আর গল্প করলে আপনারা রেগে যাবেন, বলবেন কি আমাদের কাজ নেই, শুধু গল্প করছো তোমরা, তাই না বল?
এখানে মাছ নেই।
কেন?
হ্যাঁ, ওটা করবো, বড় মাছ তো। ও আচ্ছা আচ্ছা,
শ্বশুরের সঙ্গে কথা হচ্ছে। বাবা কি গরম।
ঠিক আছে ঠিক আছে।
এই যে বিছানা সব তোলা হয়ে গেছে, এখানে সব জড়ো করে রেখেছি। ওই মুছে দিয়ে গেল তো, এবার নিচে ঢুকিয়ে দেবো ওই এতে। আজকের কি হয়েছে দেখুন, এই কাঠের সাপটা দেখে আমাদের কাজের বউ কি জোর ভয় পেয়ে গেছে, সে ছুটে পালাতে গিয়ে মাথা ঠুকে ফেলেছে, এমন অবস্থা। এটা এরকম এরকম হয় তো, এটাকে সত্যি ভেবেছে। আর কি অবস্থা। আমি ভাবছি যে তোমার লাগেনি তো, বলছি তোমার আবার লাগেনি তো? ও বলে না, মাথা একটু লেগেছে। আমি বলছি ইস, এত জোর লেগে গেল, তুমি ভয় পেয়ে গেছো এত? বলছে হ্যাঁ। এই সব এখানে সব গুছোনো আছে, এই যে সব গুছোনো। এই মালাটা ঠাকুরকে পরাবো, এটা পরিষ্কার করে ধুলাম, গোবিন্দ মা ধুয়ে দিয়েছে এটা পরিষ্কার করে। এটা এবার ঠাকুরের গলায় যাবে, এখানটা রেখে দিয়েছি, পরে পরাচ্ছি। আর এই যে সোফা, এখানে সোফাটা বের করে দিয়েছিলাম না, তাই। আর এই যে এখানে মেয়ের ডাইপার থাকে, কি করব বলুন, ছোট বাচ্চা না, ওর জিনিসগুলো কোথায় রাখবো? ডাইপার রয়েছে এখানে, ওর খেলনাগুলো রয়েছে, হ্যাঁ, এখানে হেলমেট দুটো রয়েছে, হেলমেট দরকার হয় ছেলের জন্য, ওর বাবার জন্য। আর এখানে বসার দুটো ওই যে সেট করা রয়েছে, লোকজন এসে বসে বা আমরা বসি। এই এই দেখ কত সাদা বোগেনভেলিয়া হয়েছে। আর এই যে জামা কাপড় সব করা মেলা।
ছাদে তো যেতে পারছি না, না তো ছাদের গাছগুলো দেখাতাম, যেন ঝলসে যাচ্ছে, কত জল দেওয়া হয় জানেন, তাও এই অবস্থা। তুলসী মাকে পুজো হয়ে গেছে, মা তুলসীকে সকালে। এই যে আমাদের ঝাড় দিতে হয়, ঝাড়া, এই যে ঝাড়া দেওয়া আছে পরিষ্কার করে। আর গোবিন্দ মা সব উঠোন ফুটন ধুয়ে দিয়ে গেছে, বাসি কাজ সব মোটামুটি হয়ে গেছে আমাদের, বাসি কাজ হয়ে গেছে। আর মৌ ওই ডিমের ডালনা করছে, আর কিছু করার নেই। কালকের আমার এসিটা যা মানে প্রবলেম করছিল না, কি বলবো, রাত্রির বেলা হঠাৎ করে, কালকে রাত্রিরে হঠাৎ করে সে এসি আর চলছেই না, সুইচ দিলেও চলছে না, এমন অবস্থা হয়ে গেছিলো জানেন। তারপরে আমরা তো চিন্তায় পড়ে গেছি যে এসি না চললে তাহলে শোবোটা কী করে, ওপরের ঘরে গিয়ে তাহলে শুতে হবে। এবারে সবাই মিলে ওপরের ঘরে গিয়ে শোয়া কি সম্ভব হয় না, ওই জন্যে সে কী করব। তারপর চিন্তা ভাবনা করছি, সব বিছানা ফিছানা হয়ে গেছিলো, এ হয়ে গেছিলো। তারপরে ঠিক, তারপরে দেখি আবার ঠিক হয়ে গেছে নিজে থেকেই। ঠাকুরকে ডাকছিলাম যে ঠাকুর ঠিক করে দাও, এই রাত দুপুরে এইরকম কেলেঙ্কারি করো না, তারপরে ঠিক হয়ে গেছে। ওই ভোল্টেজ স্টেবিলাইজারটা ওখানে বসাবে, ওইখানে পয়েন্ট করা আছে, ওই যে পয়েন্ট করা আছে ওইখানে বসাবে। আজকের বোধহয় ওই সারিয়ে নিয়ে আসছে, কেন আগের এতে কেনা ছিল তো, তা সেটা একটু গন্ডগোল করছিল বলে ওটাকে সারাতে নিয়ে গেছে আমার কর্তা, ও দিয়ে এসছে আর কি, আর এখন দোকানে আছে। ওই যখন নিয়ে আসবে ওই রফিক এসে লাগিয়ে দিয়ে যাবে, যে আমাদের মিস্ত্রি সে লাগাবে। ঠিক আছে, দেখতে থাকুন ব্লগটা। এখানে নাতনির বোতলগুলো গরম এতে দিয়ে দিলাম লিকুইড দিয়ে, আর এই যে নেতাগুলো গরম জলে যেরকম ফুটিয়ে দিই ওরকম ফুটিয়ে দিলাম। এখানে সব বাসন পড়ে আছে, গোবিন্দর মা সব এলে পরিষ্কার করে নেবে। আর এই দুধটা আছে, দেখি নাতনির দুধটা যদি বেড়ালগুলোকে দেওয়া যায়, দেখি দিয়ে আসি, বাচ্চাগুলো খাবে। ছোট বাচ্চা তো, যদি খায় খাবে। অন্ধকার।
আয় কুচো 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 কুচো, আয় আয় আয়, কুচো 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 কুচো, এনে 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 নে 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 নে, খা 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 খা, সবাই মিলে খা, চলে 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 চলে, কুরকুরি রায় খা। ওই দেখুন সবাই মিলে খাচ্ছে। নাতনির দুধটা ফেলে দেবো, দিয়ে দিলাম, খেয়ে নিল ওরা। অনেকটা দুধ ছিল, খাক। এখানে ডিমের ডালনা, ভাত, বেড়ালের মাছ সব হয়ে গেছে। ছেলের খাওয়াও হয়ে গেছে, রেখে দিয়েছি। আর এইগুলো একটু, এটা হচ্ছে নাতনির ওষুধ খাওয়ার কাঁপা, এখানটা রেখে দিয়েছে ওর মা। এই যে নাতনির পায়খানার ওষুধ এটা, ও না খেলে, এই যে এইগুলো না খেলে ওর পায়খানা হয় না। বাজে অভ্যেস, কিছু করার নেই, কষা পায়খানা ভীষণ। আর এই লাভটা আমাকে ওর বারবার দেবে আর ওই বলবে। আর এই যে বুদ্ধ বসে আছে, এই লাইটটা খুব ভালো জ্বলে। আর এই কাঁচের এটা এই পাশে রয়েছে তো, পড়ে যাওয়ার ভয় থাকে। এবার আলোটা জ্বালি, ফ্যানটা চালাই। আর এইখানে ওর মা সব ওপর থেকে রেখে দিয়ে গেল, কালকের ওপরে শুয়েছিল ওর বাবার কাছে, যে ডাইপার টাইপার সব দিয়ে গেছে। এইগুলো সব তুলে দিয়ে এখন নিচে। আর ওর বাবার জামাগুলো ভাঁজ করে আবার আলমারিতে তুলতে হবে। এইখানটা ধূপের গুঁড়ো পড়েছে, এইখানটা পরিষ্কার করব। আর ওয়াই পেপারটা জায়গায় রেখে দিই, আবার কাজে লাগবে। এটা থাক, ওগুলো তুলবো। এখানে এইগুলো তুলে দিই। এই যে মাদুরটা, খাটের তলা আমাদের মোচাই থাকে জানেন, পরিষ্কার করে একদম ক্লিন করা থাকে খাটের তলা, একদম নিট অ্যান্ড ক্লিন। এগুলো হচ্ছে নাতনির, যদি হিসি টিসি করে তার জন্যে। এটা পাতা বাচ্চা না, হয়ে গেল। এবার এটা ঢুকিয়ে দেবো, সুন্দর করে ঢুকিয়ে দিলাম। আর কি করব, গরমে একটু ফ্যানের তলায় এসে বসেছি, খুব কষ্ট হচ্ছে। আজকে তো মনে হচ্ছে যেন গরমটা একটু কম, জানি না বাইরে বেরোলে হয়তো কতটা গরম। একটুখানি মোছামুছিগুলো করে নিই এই সুযোগে।
ওগুলো ক্লিন করে ফেললাম। এবারে এই জামার এটা করব। আচ্ছা, জামাগুলো যে যার জায়গায় সেটা গুছিয়ে রেখে দেবো। আবার রোদ্দুর থেকে জামা কাপড়গুলো তুলবো, তুলে সেগুলো আবার ভাঁজ করব। আর এটা ছেলের অফিস যাওয়ার জামা, ভাঁজ করে রেখে দিচ্ছি। আমার না ক্যামেরাটা এই স্ট্যান্ডটা একটু গন্ডগোল করছে জানেন তো, এই যে ভীষণ গন্ডগোল করছে, একটু নিয়ে যাবো ওই জন্য হাতে ধরে ধরে আমি ব্লক করছি জানেন তো, একটু কষ্ট হচ্ছে। আর তার মধ্যে এই হাতে ব্যথা, ছেলের কোমরে বেল্ট আছে তো, ওই জন্যে এই জামাগুলো পরতে পারছে না। জামাগুলো একটু টাইট ফিটিং, ওই জন্য এগুলো পরতে পারছে না। বলছে মা এগুলো তুমি ভাঁজ করে তুলে রাখো, এমনি সময় হলে পরতে পারবো, এখন পরতে পারবো না, বেল্ট আছে টাইট হয়ে যাচ্ছে। এগুলো আজকালকার ছেলে তো সব টাইট ফিটিং জামা পরে, তাও এক্সেলই পরে, এক্সেলও ঠিক হয়, তাও অসুবিধে হচ্ছে না, ভাঁজ করে রেখে দিই, যখন এমনি পরবে যেদিন সেদিন বেল্ট ছাড়া হলে পরতে পারবে। আমার কি বলুন তো, ভাঁজে ভাঁজে না রাখলে না আমার বিরক্ত লাগে, গুছিয়ে না রাখলে। দেখুন একদম সুন্দর করে গুছিয়ে নিলাম।
যে আলমারি যেরকম গোছানো, সুন্দর করে গোছানোই আছে। এবার নাতনি আসবে, এলে হুজ্জুতি করবে, যা করে। খুব গরম। বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে, দেখুন ওই ধুনো জ্বলছে, ধুনো ধোঁয়া দেখছেন, ঘর ভর্তি। আর আমার নাতনি ওই যে কি করছে। তাহলে আজকে এইখানে ব্লগটা শেষ করছি। আবার কালকে সকালে দেখা হবে আপনাদের সাথে। সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে একটু বসে এবার একটু চাটা খাবো, মৌ চা নিয়ে আসবে, এবার খাবো একসঙ্গে আর গল্প করবো একটু। আর ও টিউশানির ছেলে আসবে, ও টিউশনি পড়াবে। আর নাতনিকে দেখি আমি যদি পড়াই বা ওর মা যদি পড়ায়, যে হোক একজন পড়াবে। আর তাহলে ছেলে অফিস থেকে চলে এসছে, আর আমার কর্তা বেরিয়ে গেছে যথারীতি, আর আমি একা। আর জীবনে তো একাই চলতে হবে, তাই না বলুন? কেউ কি সঙ্গ দেবে? কেউ দেবে না। যাই হোক, একাকিত্বটা কেউ বুঝবে না, তাই না বলুন? কেউ বুঝবে না। যাক, তাহলে ব্লগটা আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চ্যানেলটাকে। আর দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লাগে সেখানে একটু লাইকটা দিয়ে দেবেন।